আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? সবাইকে শুভকামনা এবং দোয়া রইল। আজকে মূলত আশা, অনেকে কমেন্ট করেছেন যে দাঁত নিয়ে সমস্যা। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের অনেকদিন পুরাতন পাইরিয়া এবং দাঁত দিয়ে অনেক রক্ত এবং দাঁতের ব্যথা হয়, মাড়ি ফুলে যায়, তাদের জন্য মূলত ভিডিও। এবং যারা তিরিশ বছর, বিশ বছর এবং বার্ধক্য সময় এসেছে তাদের জন্য এই ভিডিও। তো আপনারা শেষ পর্যন্ত শুরু করে একদম না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না স্বাস্থ্য সম্পর্কে আপনারা জানার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অন্যদের মাঝে ভিডিওটি পৌঁছে দিবেন। তাহলে শুনুন, প্রথম থেকে বলি, যাদের অল্প বয়স বা শিশু বা জিরো সাইজ বাচ্চা, তাদের জন্য অন্তত, বা যাদের দাঁত এখনও উঠেনি বা উঠবে, তাদের ক্ষেত্রে মায়েদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং মা বাবার ভূমিকাটা সবচেয়ে বেশি, তাদের মা বাবার দিক লক্ষ্য রাখতে হবে। এবং অবশ্যই পেপসোডেন্ট ব্রাশ আগি না, নির্দিষ্ট একটা সময় বা বয়সের সময়ে বা চার বছর পাঁচ বছর পরে যেটা দাঁত ওঠার পরে যেটা বাবা মা অবশ্যই লক্ষ্য রাখবেন, নিকটতম ডাক্তার বা লক্ষ্য রাখতে হবে। এবং যাদের আঠারো বা বিশ বছর, তাদের ক্ষেত্রে যাদের দীর্ঘদিন প্রায় পাঁচ সাত বছর হলো হয়তো রক্ত পড়তেছে বা পাইরিয়া হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা এলোমেলো ব্রাশ করবেন না এবং সবসময় দিনের মধ্যে ছয়বার আটবার দশবার ব্রাশ করবেন না। আর ছয়বার আটবার দশবার ব্রাশ না করে আপনারা ক্ষার মুক্ত বা ভালো বা যে সমস্ত ব্র্যান্ড আপনার যেরকম আপনার পুদিনা আছে বা আরও যে সমস্ত আপনার দাঁতের সঙ্গে সেট হয়, এই ধরনের আপনারা পেস্ট ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে আপনারা পাইরে থেকে মুক্ত পাবেন। আর লক্ষ্য রাখতে হবে যেন আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা মিসাক করো, মিসাকটা করলে সবচেয়ে ভালো হয়। আমরা কিন্তু আধুনিক প্রযুক্তি, আধুনিক বিজ্ঞান আমরা কিন্তু ভুলে গেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য রাখবেন এবং নিজেকে ভালোবাসবেন, নিজের শরীরকে সময় দিবেন। সবচেয়ে দুঃখের বিষয়, আপনাদের মাঝে ভিডিও ছাড়ি কিন্তু আপনারা কোনো কমেন্ট করেন না, শেয়ার করেন না, একটা সাবস্ক্রাইবও করেন না, একটা লাইকও দেন না। তাহলে পরবর্তী অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং একটু লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে thank you, ধন্যবাদ।